পিলখানা হত্যাকাণ্ড মামলার পুনঃতদন্ত এবং রায় বাতিল সহ ৮ দফা দাবি জানিয়েছে কারা নির্যাতিত বিডিআর সদস্যের পরিবারবর্গ। সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে বিডিআর কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত প্রেস ব্রিফিংয়ে এ দাবি জানানো হয়। এ সময় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের প্রহসনমূলক সকল মামলার রায় বাতিল এবং বিগত ১৬ বছর যাবৎ অন্যায়ভাবে কারাগারে বন্দী নির্দোষ সকল বিডিআর সদস্যদের নিঃশর্ত কারামুক্তির দাবি জানান বিডিআর কল্যাণ পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আজিজ। তিনি বলেন, হাইকোর্টের রিট অনুযায়ী দ্রুত তদন্ত শুরু করে নিরীহ বিডিআর সদস্যদের রিমান্ডে নির্যাতনের ফলে মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটন করে দোষীদের বিচার নিশ্চিত করতে হবে। বিডিআর হত্যাকাণ্ডে প্রায় ১৮,৫২০ জনকে চাকুরিতে পুনর্বহাল সহ ক্ষতিগ্রস্ত সকল শহীদ সেনা ও বিডিআর পরিবারকে ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবি জানায় কারা নির্যাতিত বিডিআর সদস্যদের পরিবারবর্গ। এছাড়া ২৫ ও ২৬শে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ঘোষণা এবং ঐতিহ্যবাহী বাংলাদেশ রাইফেলসের নাম পুনঃস্থাপন করার কথা বলেন বিডিআর কল্যাণ পরিষদ।